আমার এত সুন্দর লম্বা চুলের আবারও বারোটা বাজাতে ইচ্ছা করলো hair colour. হঠাৎ কি মাথায় আসলো জানি না, কি কালার করব কিচ্ছু জানি না, জাস্ট চলে গেলাম হেয়ার সেলুনে। আর যাওয়ার জার্নিটা আসলে ইটসেলফ একটা বড় চ্যালেঞ্জ, কারণ মিরপুর আমার যেতে খুবই কষ্ট হয় উইক ডেজে। সো আমি বেছে নিলাম ফ্রাইডে। তবে আমার হাজব্যান্ডের বেচারা ছুটির দিন ফ্রাইডেটা নষ্ট হলো আমার জন্য, তার আমাকে এত দূর ড্রপ করতে যেতে হয়েছিল সেই মিরপুর। তবে বেস্ট পার্ট হচ্ছে ভেন্যুটা একটু ইজি ছিল, মানে ম্যাপে দিলেই চলে আসে, আর খুব একটা জ্যাম পড়তে হয়নি। I was lucky. But আসলে কাজ শুরু করার পরেও পাঁচ থেকে ছয় ঘন্টা লেগে যায়। আর আসলে আমার এখন ছোট বাবু রেখে এত লম্বা সময়ের জন্যে বের হওয়া হয় না। সো বলা চলে প্রায় ছয় মাস পর আমি এত লম্বা সময়ের জন্য বাহিরে। পৌঁছানোর পরেই দিবা আপুকে আমি আমার হেয়ার কন্ডিশন দেখাচ্ছিলাম। আপু তো মহা ইমপ্রেসড, বলে যে লিন্ডা আপু আপনি তো মাশাআল্লাহ ভালো যত্ন করেন চুলের, এজন্য চুল আসলে ভালো থাকে। এত কালার করার পরে সাধারণত চুলে একটু রাফনেস আসে, ড্রাইনেস আসে, সেটার জন্য অনেক অনেক বেশি হোম কেয়ার করতে হয়। সত্যি বলতে গেলে আজকে একটা সিক্রেট শেয়ার করি যে আমি আমার স্কিন কেয়ারের চেয়েও বেশি হেয়ার কেয়ারে খরচ করি এবং সময় ব্যয় করি। তবুও জানি না কেন চুল কালার করার পরে যেই রাফনেস বা ড্রাইনেসটাও আসে, তারপরে মনে হয় কি যে না আর কালার করবো না, থাক অনেকদিন যাক, আবার দুই তিন বছর পরে করব। কিন্তু ছয় মাস যেতে না যেতেই আমি চলে আসছি আবারও। আপুকে জাস্ট হেয়ার কন্ডিশনটা দেখিয়ে বলছিলাম যে আপু উপর থেকে যেহেতু কালারটা নেমে গেছে, সো আমার শোল্ডার পর্যন্ত হাইলাইটটা আমি চাই একটু ফোকাস হোক। আর দেখেন আগের হেয়ার কালারটা না একটু ইয়েলোইশ টোন চলে আসছিল, আমি এবার চাচ্ছিলাম একটু ব্রাউনিশ একটা টোন থাকুক, সাথে আমার যে হাইলাইট সেটা একটু আমি কুল টোনের চাচ্ছিলাম। অনেকেই জিজ্ঞেস করছিল ফেসবুকে আমাকে যে এটার কালারের নামটা এক্স্যাক্টলি কি। অনেস্টলি স্পিকিং আমি কোনো কালার তাকে দেখাইনি বা কোনো পিকচার রেফারেন্সও তাকে শো করিনি, তাহলে আমি এখানে আপনাদের সাথে অ্যাটাচ করতে পারতাম। মেইনলি আমি সেখানে যাবার পরে হচ্ছে যেহেতু আমার আগের কালারটাও আপু করেছিল, আপুকে আমি এক্সপ্লেন করতে পেরেছি খুব ভালো মতো যে কি আমি চাচ্ছি। আর যে কোনো কালার স্যালনে আপনারা গিয়েই দেখবেন সেখানে কালার চার্ট থাকে, মানে বইয়ের মধ্যে hair colour স্যাম্পল করা থাকে। সেই চার্টটার আমি হচ্ছে আপুকে দেখিয়ে দেই যে আমি এই শেডটা চাই ফর my highlight এবং এই শেডটা চাই ফর my base colour. এভাবে করে আপুকে আমি বুঝিয়ে বলি, আর ঠিক তেমনটাই আসলে আপু বুঝতে পারে। খুব বেশি ভাইব্রেন্ট কালার বা লাউড কালার আমার লম্বা চুলে না করাটাই আপু সাজেস্ট করছিল, কারণ সে চায় যে আমার চুলটা হেলদিও থাকুক। দেখেন কি সুন্দর করে চিকন চিকন স্ট্র্যান্ডস করে হচ্ছে আপু হাইলাইটের আগে প্রি লাইটনিং বসাচ্ছে। যেহেতু একটু অ্যাশি টোন চাচ্ছি তাই প্রি লাইটনার দিয়ে হচ্ছে হাইলাইটের কালারটা নিয়ে আসতে হবে। আমার কাছে দিবাপুর বেস্ট পার্ট লাগে যে সে খুব ইভেনলি সুন্দরভাবে কাজগুলো করে। এখন আমাদের ফয়েল প্লেসমেন্ট করে আমি ওয়েট করছি। এই পার্টটা আমার সবচেয়ে স্কেরি এবং বলতে গেলে আনইজি লাগে, কারণ মাথার উপরে এসে থাকে। যাই হোক, ফার্স্ট হেয়ার ওয়াশ আমাদের ডান। এই হেয়ার ওয়াশটার পরে হচ্ছে আপনারা কিন্তু এখনো কোনো কালার দেখতে পাচ্ছেন না, জাস্ট যেটা আছে that is pre lightening. এখন হচ্ছে মেইন আমাদের কালারটা বসানো হচ্ছে। তো দিবাপু যেটা বললো যে প্রথমে আমাদের একটা শেড নিয়ে আসতে হবে। আমি চাচ্ছিলাম ব্লেন্ডেড লুক। এখন দুই হাজার পঁচিশের ট্রেন্ড দেখছি যে সবাই বেসিক একটা base colour, cherry red colour, তারপর হচ্ছে dark brown colour, honey brown colour, এই টাইপের কালারগুলো এখন বেশি চলছে। সো আমি ওই রকমটাই আপুকে আসলে বুঝিয়ে বলি যে আমি লাইট এবং ডার্ক ব্রাউন সেটাকে ব্লেন্ডেড চাই। সবার চুলে যেমন সময় লাগে, লম্বা চুলে কিন্তু ঠিক বলা যায় ডাবল টাইম লাগে, কারণ অ্যাপ্লিকেশন প্রসেস, ওয়াশিং সব কিছু অনেক বেশি সময় নেয়। আর আমার তো ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। এই বিকেল সময় আবার ক্ষুধা লেগে যাওয়াতেই আপু আমাদের জন্য ফুচকা নিয়ে আসে। এই সময়টায় মানে মনে হচ্ছিল এমন কিছুই দরকার। আপুকে আমি অফার করতেছিলাম যে আপু চলেন পিৎজা খাওয়াই, বা হচ্ছে গিয়ে অন্য কিছু খাবেন কিনা, রামেন, পাস্তা, মোমো। বাট আপু বললো যে আমাদের এখানের ফুচকাটা আপনি ট্রাই করেন, আপনার ভালো লাগবে। অনেকদিন পরে আমি আসলে বেসিক ফুচকা খেলাম, কারণ এখন দই ফুচকাটাই বেশি খাওয়া হয়। যাই হোক, এই ব্রেকটা আমাদের খুবই দরকার ছিল। দেন আমরা ওয়েট করে hair colour চলে আসার পরে শ্যাম্পু করতে যাই এবং এখন আমাদের হেয়ার ওয়াশ হচ্ছে। দেখেন বেস কালারটা কিন্তু অলরেডি কিছুটা বোঝা যাচ্ছে, মানে ব্রাউনিশ যে একটা শেড বোঝা যাচ্ছে এখানে। এই ওয়াশিংয়ের সময়টা খুবই আরামদায়ক লাগে, মাথা একদম রিল্যাক্স হয়ে যায়, মনে হয় কেউ হেড মাসাজ করে দিচ্ছে। তারপর ওরা যখন প্যাকটা অ্যাপ্লাই করে ওই সময়টাও কিন্তু বেশ সুন্দর মাসাজ করে চুলের প্রত্যেকটা স্ট্র্যান্ডে তারা অ্যাপ্লাই করে দিচ্ছে। আমি মানে অনেক বেশি এক্সাইটেড এই সময়টা, আমি আর ধরতে ধরতে পারছি না যে আপু কখন শেষ হবে, কখন আমি হেয়ার কালারটা দেখবো। ফুললি ড্রাই হওয়ার পরে মেইনলি বোঝা যায়। আর এই হচ্ছে আমার এখন ড্রাইং এর পার্ট। আমরা কিন্তু এবার কোনো লাক্সারি সিল্ক বা স্ট্রেটনিং কিছু করিনি, আমি আমার হেয়ারটাই জাস্ট কালার করেছি। আমার লাক্সারি সিল্ক ট্রিটমেন্টটা বিগত ছয় মাসেরও আগে করা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমার ন্যাচারাল হেয়ার, জাস্ট তারা ব্লো ড্রাই দিয়ে স্ট্রেট করে দিচ্ছে। কিছু কিছু কালার থাকে সব স্কিন টোনে মানায় না, তবে আমি এটাই ভয় পাচ্ছিলাম যে আমার শ্যামবর্ণ স্কিনে কি আসলে এই কালারটা মানাবে কিনা বা কেমন না কেমন চলে আসে। ওভারঅল যখন হেয়ারটা ড্রাই করা হচ্ছিল, I was looking at my face in the mirror, আর আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে আমি স্যাটিসফাইড। মনে হচ্ছে না যে আমার স্কিন টোনে খুব বেমানান। আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন যে আমাকে কতটা মানিয়েছে। আর ভিডিও শুরুতে যে হেয়ার দেখানো ক্লিপটা, সেটা কিন্তু বিফোর এবং এই ক্লিপটা আফটার আপনারা কম্পেয়ার করে আমাকে বলবেন যে আপনাদের কি মনে হয় আমার আগের কালারটাই ভালো ছিল নাকি এখন টাচ আপ দেওয়াতে নতুন কালারটা বেশি মানিয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি। আমি হেয়ার কালারটা করেছি মিরপুর স্পটলাইট বিউটিতে। আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম, অনেকেই ডিটেলস জানতে চাবেন সেজন্য আমি তাদের ডিটেলসটা বলে দিলাম। আর অ্যাড্রেস আপনারা ম্যাপেই কিন্তু খুঁজে পেয়ে যাবেন। আমার লেন্থ এবং থিকনেসের hair colour করতে আমার এইটিন কে এর মতো খরচ পড়েছে, কারণ তাদের এখন ডিসকাউন্ট চলছে। আপনাদের কিন্তু হেয়ার লেন্থ, ডেন্সিটি এগুলো বুঝে হচ্ছে হেয়ার কালারের কস্টিংটা পড়বে। সো বিস্তারিত জানতে আপনারা তাদের সাথেই যোগাযোগ করবেন। আমি কিন্তু কারো প্রাইস ডিটেলস আসলে গেস করে বলতে পারবো না। আমার হেয়ারটা কেমন হয়েছে, এই কস্টিংয়ে কি ওয়ার্থ it কিনা, আপনাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এমন ইন্টারেস্টিং ভিডিওস, ভ্লগস, রিভিউ যদি আপনারা জানতে চান এবং মিস না করতে চান, then don't forget to hit the subscribe button. See you next time. Bye everyone.